আমি বানিয়েছি এটা মূল কাগজ দিয়ে এবং তার মধ্যে আরও অনেক জিনিসের ব্যবহার করা হয়েছে এবং এটা আমি নিজে হাতে বানিয়েছি।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। কাগজ দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগালো জলপাইগুড়ি মোহিতনগর এলাকার ক্ষুদে শিল্পী রিয়ান সেন। কাগজ দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করার পাশাপাশি অসুর, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশেরও খুব সুন্দর মূর্তি বানিয়েছে রিয়ান। রিয়ানের বাবা পিন্টু সেন বলেন, তার ছেলে ছোটবেলা থেকে বিভিন্ন মূর্তি বানাতে পারদর্শী। রিয়ানের মা কোয়েলিয়া রায় বর্মন বলেন, রিয়ান পড়াশোনার পাশাপাশি কারিগরি কাজেও যথেষ্ট উৎসাহী। তার এইরূপ কাজে তারা ভীষণ গর্বিত বোধ মনে করেন। এ বিষয়ে ওই ক্ষুদে শিল্পী রিয়ান সেন কি বলল শোনাবো।
আমার নাম রিয়ান সেন।
বানিয়েছো এবং কিভাবে এই জায়গা
আমি বানিয়েছি এটা মূল কাগজ দিয়ে এবং তার মধ্যে আরও অনেক জিনিসের ব্যবহার করা হয়েছে এবং এটা আমি নিজে হাতে বানিয়েছি এবং এটা আমি আমাদের বাড়িতেই পূজিত হবে।
কতদিনের পুজো, কে করবে, কি বিষয়, আর এটা কি লেগেছে এটা বানাতে,
এটা পুজো যখন শুরু হবে তখন থেকে চার দিন টানা পুজো হবে এবং এটা বানাতে আমার কার্ডবোর্ড, তারপরে তুলো, তারপরে টুনি বাল্ব, তারপরে এদিকে পিছনে জড়ি, কাগজ, তারপরে দুর্গা ঠাকুরের জন্য মুকুটের জন্য অনেক ধরনের বিডস, চেন এবং গোল্ডেন পেপার, গ্লু গান, আঠা, এগুলো তো আছে।
কতদিনে সম্পূর্ণ করেছো এবং কি কনসেপ্টটা কীভাবে করবে,
আমার পরীক্ষা থাকার কারণে আমার একটু এটা বানাতে শুরু করতে দেরি হয়েছিল। আমি এটা টানা সাত দিন ধরে করে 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 এটা এখন এই অবস্থায় আছে। আমার পুরোটা এখনো হয়নি, আমার আরো দুই দিন মতো সময় লাগবে এটা বানাতে। সময় আছে এখনো, তাই আমি এটা বানিয়ে ফেলতে পারবো।
মানে কতদিন ধরে এগুলো বানাচ্ছ, নিয়ে এসছো বা পুজো করো,
ঠাকুর আমি বানাচ্ছি অনেক দিন থেকেই। আমি কত বছর, চার পাঁচ বছর ধরে আমি বানাচ্ছি ঠাকুর।
কত বছর পুজোটা যে করো তাতে প্রসাদ বা নিয়ম বা অন্যান্য আত্মীয় আনন্দ করতে কেমন হয়?
আনন্দ তো হয়, আমাদের পাড়ার বন্ধুরা আসে, আমার বন্ধুরা আসে, তাছাড়াও পাড়ার অনেক লোকই আসে এবং সবাই মিলে আমাদের এখানে অনেক মজাই হয়। তাছাড়া ভোগ প্রসাদের আয়োজন করা হয়, বাড়িতেই আয়োজন করা হয়, সবাই মিলে খুব মজা হয় এখানে সবাই মিলে।
এই কনসেপ্টটা কীভাবে পেলে? কোথা থেকে পেলে? বাচ্চারা এরকম
কনসেপ্টটা তো আমার মধ্যে এসেছিল সেই করোনার লকডাউনের সময়, তখন থেকে আমি এই শুরু করেছিলাম বানানো। তারপর থেকে আমি সেই যে শুরু করেছি এখনো বানিয়ে যাচ্ছি। শেষবার আমি মাটি দিয়ে বানিয়েছিলাম, কিন্তু এবার সময় না থাকার কারণে আমি মাটি দিয়ে বানাতে পারিনি, তাই এবার আমি কাগজ দিয়ে বানানোরই পুরো চেষ্টা করেছি।
এই এতটুকু জিনিস সব কি পাওয়া যায় নিজে হাতের নিজে বানিয়ে বানিয়েছে
সব কিছু তো বাজারে পাওয়া যায় না, নিজেকেও বানাতে হয়। যেমন দুর্গা ঠাকুরের মুকুট, তারপরে দুর্গা ঠাকুরের যে গলার মালা, সেগুলো বাজারে পাওয়া যায় না, সেগুলো হাতেই বিডস দিয়ে তৈরি করতে হয়, বিডস কাগজ।
ছবি বা এগুলো কি মোবাইলে কোনো হেল্প হয়?
না, আমার যেহেতু আগের বারও বানিয়েছিলাম, তাই বানাতে আমার অতটা দরকার হয়নি মোবাইলে, মানে মোবাইলে দরকার হয়নি।
যে পরে একটু চিন্তা ভাবনা আছে যে দিনের দিন কি চেঞ্জ হচ্ছে, মানে আগের মূর্তি এখন
হ্যাঁ, আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। প্রথমবার যখন বানিয়েছিলাম তখন আমি এত বড় বানাতে পারিনি, আমার পারিনি আমি, ওটা ছোট হয়েছিল। তারপরের বার আরো বড় হয়েছে, আস্তে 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 আমার মূর্তি বড় হচ্ছে এবং আমার ইচ্ছে আমি এটাকে আরো বড় জায়গায় নিয়ে, মানে
কেমন লাগে যে বানাতে পারে, পুজো করে সবাইকে আনন্দ করে, ভোগ দিচ্ছে, কি বলবো?
বানাতে বানাতে তো ভালোই লাগে, খুবই ভালো লাগে আমার বানাতে। এবং যখন চারটা দিন আমরা পূজা করি তখন খুব ভালো লাগে, মনে আনন্দ হয়।
নিজেই পুজো করা
হ্যাঁ, আমি নিজেই পুজো করি।
যে কোন ক্লাসে পড়ে, কি নাম তোমার?
আমি ক্লাস এইটে পড়ি, আমার নাম রিয়ান সেন।
কোন স্কুলে পড়ো?
আমি Techno India Group Public School জলপাইগুড়িতে পড়ি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি মোহিতনগর, জলপাইগুড়িতে।
মায়ের নাম বাবার নাম কি, কি করে তারা?
আমার মায়ের নাম কৈলি রায় বর্মন, সে একজন এইচ এম, মোহিতনগর কলোনি তারাপ্রসাদ বালিকা বিদ্যালয়, এবং আমার পাপা শিক্ষক।
কি নাম বাবা?
আমার বাবার নাম পিন্টু সেন।
এই কাজে কেউ সাহায্য করেন, একাই করেন?
হ্যাঁ, আমার মা আমাকে প্রচণ্ড সাহায্য করে বানাতে। মায়ের সাহায্য ছাড়া এটা বানানো একদম অসম্ভবই ছিল। মা ছাড়াও বাবা, বাবা জিনিসপত্র এনে দেন, অনেক কিছুই এনে দিয়েছে এখান থেকে, প্রায় সবই বাবারই আনা।
যে, এই তোমার বন্ধুদের বা তোমার স্টুডেন্টদের অন্যান্য কি বার্তা দেবে যে এই যে ঘরে বসে এরকম একটা সুন্দর ক্রিয়েটিভিটি, তারাও অনেকে চেষ্টা করলে পারবে?
অবশ্যই যে কোনো কেউ চেষ্টা করলেই পারবে। আমি যখন প্রথমবার বানিয়েছিলাম তখন আমার মধ্যে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, আমার মধ্যে আমি জানতামই না কেমন করে শুরু করতে হবে। তখন শুরু করেছি, এখন আমার আস্তে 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 আমি জিনিসগুলো জানা শুরু করেছি। তাই যারা ধরো নতুন করে বানাতে চায় তাদেরকে একটাই কথা বলবো, চেষ্টা করলে সব হবে।
কীভাবে আপনারা সহযোগিতা বা কি মেসেজ দেবেন, কি মনে হয়
এটা তো ও অনেক ছোট থেকেই শুরু করেছিল, লকডাউন পিরিয়ড যখন ছিল তখন থেকে চলছে ওর এই মানে ঠাকুর বানানোর প্রক্রিয়াটা। আর আমরা খুবই আনন্দ করি, বাইরে বের হওয়ার প্রয়োজনই পড়ে না, বরঞ্চ বাইরের অনেক লোক মানে দর্শনার্থী হিসেবেই দেখছি যে গত বছর থেকে আসতে শুরু করেছে। এটা খুব ভালো লাগে, আমরা একসাথে সবাই হই, এটাই আমাদের আনন্দ।
হাতে তৈরি মূর্তি পূজিত হচ্ছে এবং মানুষজন আসছে, এটা কেমন কি মনে হয়? এবং
ভীষণই আনন্দ হয়, খুব গর্ববোধ করি যে আমার ছেলে এই কাজটি করছে, ভবিষ্যতে যেন ওর মধ্যে আরও সৃষ্টিশীল মানে মনোভাব তৈরি হয়, ও যেন আরও এগিয়ে যায়, এটাই চাই।
কি বলবেন, কি বার্তা দেবেন আপনি মতো শিক্ষিকা আরো অন্যান্য বা ছেলে মেয়েদের এইখান থেকে ঘরে বসে অনেক কি বলবেন?
অবশ্যই সম্ভব ঘরে বসে, সেটা অবশ্যই অভিভাবক অভিভাবিকারা যদি বাচ্চাদের একটু উৎসাহ দেয় তাহলে এরকম ধরনের কিছু কাজ বাচ্চারা ঘরে বসেই করতে পারে এবং তাতে করে একটা বন্ডিং তৈরি হয় যে বাচ্চারা যে বিপথে চলে যাওয়ার প্রবণতা দেখা দিয়েছে সেখান থেকে কিন্তু তাদেরকে অনেক সহজেই আমরা ভালো পথ দেখাতে পারি।
আপনার নাম?
আমার নাম কোয়েলি রায় বর্মন।
মনোজ ইলেকট্রনিক্স মানেই ধামাকা অফার। মনোজ ইলেকট্রনিক্সে পাবেন ন্যায্য মূল্যের সেরা জিনিস। পুজোয় প্রত্যেক কেনাকাটার উপরে থাকছে পাঁচটি করে নিশ্চিত উপহার, লাকি ড্রয়ের মাধ্যমে কুড়ি হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। জলপাইগুড়ি শিল্প সমিতি পাড়া, বেলাকোবা, রাজগঞ্জ, আমবাড়ি এই সমস্ত আউটলেটে ইলেকট্রনিক্স সামগ্রী, মোবাইল ফোন, ফার্নিচার সহ রয়েছে নানান সামগ্রীর সম্ভার। তাই দেরি না করে আজই চলে আসুন মনোজ ইলেকট্রনিক্সের বিভিন্ন আউটলেটে। যোগাযোগ নম্বর eight double one double six zero three one four five.